এইরকম খাবারগুলো তো সব সময় আমরা দোকান থেকে নিয়ে এসে খেয়ে থাকি। যদি মাঝে মধ্যে বিকালবেলা নিজেরা ঘরে তৈরি করি তাহলে কেমন হয় বলুন তো? আমার তো মনে হয় খুবই ভালো হয়। নিজেদের হাতে একদম ফ্রেশ খাবারটা নিজেরাই ঘরে তৈরি করি, পরিবারের সবার সাথে শেয়ার করে খেয়ে থাকি, তাহলে আমার তো মনে হয় খুবই ভালো হয়। কার কার এভাবে বিকেলবেলা ঘরে নাস্তা তৈরি করে খাওয়াটা পছন্দ কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। এবার আমি একটা কথা বলতেছি। কথাটা হয়েছে, পরশুদিন আমি একটা ভিডিও আপলোড করেছি। ভিডিওতে আমি বলেছি যদি আমার কোনো আপু ভাইয়া বলতে পারে আমি কি রান্না করতেছি, পরবর্তী ভিডিওতে আমি বলে দিব আমি কি রান্না করতেছি। আমার একটা আপু একদম ঠিক উত্তর দিয়েছে। আপুটার নাম আমি বলে দিব। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আটার সাথে 4 চামচের মতোই তেল দিয়েছি। তেলটা আমি আটার সাথে ভালো করে মিক্স করে নিলাম। যখন ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেল, এবার আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পানি দিয়ে এই যে একটা ডো তৈরি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আমার আপু ভাইয়াদেরকে বলতেছি, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন এখন পর্যন্ত একটা লাইক দেন নেই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট, আমি আরেকটা ভিডিও তৈরি করি বলতে পারেন আমার মনে একটা আনন্দ কাজ করে আপনাদের একটা লাইক, একটা কমেন্টের কারণে আমি আরেকটা ভিডিও এভাবে প্রতিদিন আপলোড করতে থাকি। ওটা আমার কাছে ভালো লাগে। আপনাদের সুন্দর একটা কমেন্টের অপেক্ষা থাকি। অনেকে আছে আমার ভিডিওগুলো দেখে এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের এই সাপোর্টে আমি সামনের পথগুলো চলতে চাই। আমার সামনের পথগুলো চলাটা সহজ হবে যদি এভাবে আমাকে সাপোর্ট করেন। চুলার মধ্যে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু খুবই কম দিয়েছি। এবারে 1 কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হলো, পেঁয়াজের মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এক পিস মুরগি আমি আগে থেকে আদা, রসুন, জিরা দিয়ে সিদ্ধ করে নিলাম। মুরগিটা আমি হাত দিয়ে একদম জুড়ি জুড়ি করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে মুরগিটা দিয়ে মুরগিটা আমি ভালো করে ভাজলাম। চুলার আঁচটা কমে রেখে মুরগিটা আমি ভেজে নিলাম। মুরগিটা এবার ঠান্ডা করে নেব। আমি আজকে কি তৈরি করতেছি কথা বলতে বলতে তো বলাই হয়নি আমি কি তৈরি করতেছি। আমার ভিডিও দেখে অনেকে বুঝে নিয়েছে আমি কি তৈরি করতেছি। আমি না হয় নাই বললাম আমি কি তৈরি করতেছি। আমার ভিডিওটা দেখে অনেকে ঠিক বুঝে গেছে আমি কি তৈরি করে নিতেছি। বিকালবেলা মাঝে মধ্যে এরকম খাবারগুলা নিজেরা ঘরে তৈরি করলে কেমন হয় বলুন তো? আমার কাছে তো এই জিনিসটা খুবই ভালো লাগে। আমি তো নিজে তৈরি করি আর আপনাদের সবার সাথে শেয়ার করি। আমার মতে অনেক আপু আছে বিকালবেলা এরকম তৈরি করে খাবার, নিজেদের ঘরের তৈরি খাবারগুলা নিজেরা খেতে অনেক পছন্দ করে অনেকে।
আমরা যখন নতুন রান্না শিখি বা নতুন কোনো খাবার তৈরি করি তখন আমাদের কত রকম ঝামেলা পড়তে হয়, তাই না? কখনো খাবারে লবণ বেশি, কখনো খাবারে ঝাল বেশি, কখনো আবার লবণ ছাড়া রান্না। এরকম ঝামেলাতে কে কে পড়েছেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু বেশ কয়েকবার এরকম ঝামেলাতে পড়েছি। লবণ ছাড়া রান্না, ঝাল বেশি দিয়ে রান্না, কখনো তখন নিজের উপর খুব রাগ ধরতো। ভাবতাম আমি তো খুব সুন্দর করে রান্না করতেছি, তারপরও আমার সাথে কেন হইতেছে এরকম। এখন তো অনেক কিছু শিখে নিয়েছি, এখন অনেক কিছু পারি। এখন পর্যন্ত যদিও সব কিছু পারি উঠিনি বা সব কিছু কখনো ওইভাবে পারা সম্ভব না, ভুল তো থাকে, তারপরও ভুলগুলা সামলে নিয়ে খুব সুন্দরভাবে চলার চেষ্টা করতেছি। মাঝে মধ্যে ভুল তো হয়, একদম সঠিক সব কিছু কখনো সম্ভব না। কাজের মধ্যে ভুল তো হবে, তবে যে কাজগুলা আগে বেশি ভুল হইতো ওগুলা থেকে কিছুটা কমে এসেছে। রান্না করতে করতে চোখের আন্দাজে বা নিজের অভিজ্ঞতা রান্না করে নেওয়া যায় এখন। এখন আর ওই ভুলগুলা হয় না। তবে নতুন নতুন রান্না করতে গেলে যে ঝামেলার মধ্যে পড়া লাগে, ওটা যে নতুন রান্না শিখে সে বলতে পারে। কি করব, মেয়েরা যে বাবার বাড়িতে কাজ একদমই করতে চায় না বা রান্নাটা একদমই শিখতে চায় না।
স্বামীর বাড়িতে আসলে তারা অনেক ঝামেলাতে পড়তে হয়, তাদের তখন অনেক কষ্ট করতে হয়। বাবার বাড়িতে কাজ না শিখলে যা হয় আর। আবার অনেকে আছে বাবার বাড়িতে সব কাজ শিখে নেয়, তারাই খুব ভালো কাজ করে, পরে আর কোনো রকম ঝামেলাত পড়তে হয় না তাদের। আমি ভিডিও শুরুতে বলেছি আমি একটা আপুর নাম বলবো, এবার আমি আপুটার নাম বলতেছি। আপুটার নাম ছিল সাদেসোয়া রান্নাঘর আবিদা আপু। ধন্যবাদ তোমাকে, তুমি একদম ঠিক বলেছ আমি কি রান্না করলাম। তোমরা এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ইয়াতে আমি সামনের পথগুলো চলতে চাই। তোমরা যদি এভাবে আমার পাশে থাকো তাহলে আমার সামনের পথগুলো চলা খুবই সহজ হবে। কথা বলতে বলতে আমার নাস্তাগুলা একদম বানানো হয়ে গেছে। একে একে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিলাম। এবার আমি তেলে ভেজে নিব। বিকালবেলা এরকম নাস্তাগুলা ঘরে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খায়। এবার আমি একটা ফ্যান বসিয়ে ফ্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এবার আমি সবগুলা দিয়ে দিব। চুলার আঁচটা কমে রেখে ভাজতে হবে। চুলার আঁচটা যদি জোরে দিই তাহলে হবে কি ভিতরে হবে না, উপরেরটা লাল হয়ে যাবে। তাই চুলার আঁচটা কমে রেখে আমি সবগুলা ভাজবো। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। আমার কথার মাঝে বা ভিডিওর মাঝে যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমায় ক্ষমায় দৃষ্টি দেখবেন। ভুল তো হইতে পারে, কারণ আমি তো মানুষ, মানুষের তো ভুল হয়, তাই না? সবগুলা একবারে দেওয়া যায়নি, দুইবার করে ভাজতে হবে। একবার আমি এভাবে দিয়ে কয়েকটা দিয়ে চুলার আঁচটা কমে রেখে দিলাম। যখন এক পাশ হয়ে আসছে এবার আমি আরেক পাশ দিয়ে দিব। এভাবে একটা চামচ দিয়ে উপরেরটা নিচে, নিচেরটা উপরে দিয়ে ভাজবো। চুলার আঁচটা কিন্তু খুবই কম আঁচে আছে। চুলার আঁচটা কম আঁচে রাখিয়ে ভাজতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দিই তাহলে উপরের হয়ে যাবে, ভিতরে হয়ে আসবে না। এ কারণে চুলার আঁচটা কমে রেখে আমি এগুলি সব ভেজে নিব। এই খাবারগুলো বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। খাবারগুলো যদি আগে এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায়, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় শুধু ভেজে দিলেই হয়ে যাবে। বাচ্চারা তো বাইরের খাবারগুলাই সবসময় খায়, চাইলে এভাবে ঘরে তৈরি করে বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। বাচ্চাদের টিফিনে যদি এই ধরনের খাবার দেওয়া হয় তারা কিন্তু খুব পছন্দ করে খায়। তাদের এই ধরনের খাবারগুলা সবচেয়ে বেশি পছন্দ। এখন কিন্তু বাচ্চাদের সাথে সাথে বড়দেরও এই ধরনের খাবারগুলা পছন্দ।
আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।